না না থাক না, এই থাক, ছেড়ে দে।
তোমার আসেনি?
আরে নীল তো তোর জন্য ওখানে রয়ে গেল,
বিকালে যাবি বলে তার জন্য থাক।
বিকেলে দিয়ে আসিস তো, বিকেলে নাই থাকিস, বিকেলে যাবি। এদিকে আমার ভাই টোটো গাড়ি নিয়ে বসে আছে, আমার ভাই আর দিদি।
হ্যাঁ
এটা আমার ভাই, এটা আমার ছোট ভাই, আমার ছোট মামার ছেলে,
না না, ছোট মামার হচ্ছে
তুই বিকালে গেলে নিয়ে যাস।
বড় ছেলে।
হ্যাঁ
এটা আমার বড়দি, এটা আমার মেয়ে, এটা আমার বড় ছেলের ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বোনের ছেলে।
আমার হচ্ছে ফেসবুকে অ্যাড করে নিয়ে তাহলে। হ্যালো, বলছি নীলিমাদি প্রতিমাদি তোমাদের মাঠে রয়েছে,
আর এই যে বোনের এই যে রজনীগন্ধা ফুলের ক্ষেত, আর এটা হচ্ছে রজনীগন্ধা এই সরি পুঁই গাছের ক্ষেত।
তোমাদের মাঠে রয়েছে, তোমার মাঠে নীলিমাদি প্রতিমাদি
হ্যাঁ, এটা আমার বোনের পুঁই ক্ষেত, আর বোনের ছেলের বোনের ওই ফুল ফুল তুলছে দেখো এই ফুল ইয়ে।
ওই কটা ওই শাক নিবে তো চলে যাবে তো, আমার গাড়িতে বসে
না না আমি এখন টাইম নেই, আমি নেবো না, নেবো না, নেবো না, অন্য কালকে এসে আবার নেবো, আজকে নেবো না,
ওই না নিয়ে পরে পরে পরে
তাহলে কি আমি ছিঁড়ে দেবো না তুমি ছিঁড়ে দেবা?
না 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 নেবো না। ফুল তুলছে দেখেছো দিদি, বোনের ছেলে ফুল তুলছে।
ধর বাবা, আমি তো হচ্ছে তোমার জমির ভিটায় বসে রয়েছি।
না না থাক থাক থাক।
না না ভাই চো, আমার এখন দেরি আছে, ঠাকুর ঠাকুর।
ঠিক আছে, তার দরকার নেই তোমার, মানে আর ওই ওই ব্যাপারে দরকার নেই।
দেখো আমি পুঁই গাছের চাষ দেখিয়ে দিলাম, রজনীগন্ধার চাষ দেখিয়ে দিলাম। দেখো মাঠে থেকে বেরিয়ে আসছি। এই জায়গাটা হচ্ছে আমার আমার মামাতো বোনের, তো মামাতোর বোন ফুল তুলছিল। আর দেখো, আর টোটো গাড়িতে করে আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। মামা বাড়িতে গেছিলাম, মামা বাড়ির থেকে ফেরার পথে এটা জমিটা পড়ছে, তাই জমিতে একটু জমিটা একটু দেখে তারপরে আসলাম। দেখো রাস্তার মধ্যে অনেক কিছুই দেখতে পারছো। তো এখানে আমি একটু মিউট করে দিয়েছি। আর ভাইয়ের, আমার ভাই প্রথমেই বলেছি টোটো গাড়ি চালাচ্ছে, টোটোর মধ্যে গান চালিয়ে দিয়েছে, এই জন্য আমি গানটা মিউট করে দিয়েছি। তো দেখো কি সুন্দর চাষের জমি দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে দেখতে। খুব স্পিডে চালাচ্ছে, যেহেতু ঠাকুর বিসর্জন হয়ে যাবে বলে আমি সেই দেখার জন্য আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই ভিডিওটি অনেক দিনের, হ্যাঁ ভিডিওটি মানে এত ভিডিও জমে গেছে, একদম শেষের দিকে ছিল বলে খুঁজে পাইনি, তাই আজকে পেলাম, ছেড়ে দিলাম।